স্থির তড়িৎ থেকে সবচেয়ে বেশি আসা তিনটা MCQ এবং কনসেপ্ট নিয়ে কথা বলবো। সবচেয়ে বেশি চার্জ থাকে আহিত বস্তু, অর্থাৎ চার্জিত বস্তুর কোথায় সবচেয়ে বেশি চার্জ থাকে? আমরা জানি একটা ফাঁপা গোলকে ভেতরে কোনো চার্জ থাকে না, ভেতরের পৃষ্ঠে কোনো চার্জ থাকে না, চার্জ থাকে উপরের পৃষ্ঠে, আর উপরের পৃষ্ঠ হচ্ছে উত্তল, তাহলে উত্তলে সবচেয়ে বেশি চার্জ থাকে। অনেকের কাছে মনে হতে পারে একটা সমতল পৃষ্ঠে সবচেয়ে বেশি চার্জ থাকে। মনে রেখো সমতলে অনেক বেশি জায়গায় অল্প চার্জ থাকে, আর উত্তলের ক্ষেত্রে কম জায়গায় অনেক বেশি চার্জ থাকতে পারে, সেই জন্য উত্তলে অ্যান্সার। আচ্ছা, তারপর হচ্ছে এটাও অনেক বেশি আসে পরীক্ষায়, শূন্য স্থানে কোনো তলে 10 কুলম্ব চার্জ আবদ্ধ থাকলে বৈদ্যুতিক ফ্লাক্স কত, অর্থাৎ 10 কুলম্ব চার্জ থেকে কতটুকু বৈদ্যুতিক ফ্লাক্স পাওয়া যাবে। তো বৈদ্যুতিক ফ্লাক্স এটা গাউসের সূত্র থেকে আসে। বৈদ্যুতিক ফ্লাক্সকে আমরা ফাই দিয়ে প্রকাশ করি, ফাই PHI phi, এবং ফাই মানে হচ্ছে চার্জের মান ডিভাইড বাই অ্যাপসাইলন। অথবা অন্যভাবেও ফ্লাক্স বের করা যায়, ক্ষেত্রফল তারপর হচ্ছে প্রাবল্য কস থিটা। বাট এখানে আমরা যেহেতু আমাদেরকে প্রাবল্য আর ক্ষেত্রফলের কথা বলা নাই, এই সূত্রটা আসবে না, জানিয়ে রাখলাম ফ্লাক্স বের করার, তড়িৎ ফ্লাক্স বের করার দুটো সূত্র, একটা হচ্ছে প্রাবল্য ক্ষেত্রফল কস থিটা, একটা charge by epsilon naught. Okay, তো তাহলে খুবই সিম্পল, আমাকে চার্জের মানটা দেওয়া থাকবে, সেটা বসিয়ে দিব, তাকে অ্যাপসাইলন দিয়ে ভাগ করে দিব। আর অ্যাপসাইলন নটের মান যদি মনে না থাকে তাহলে ক্যালকুলেটরের পেছনে দেওয়া আছে শিফট 7 দিলে কনস্ট্যান্ট চলে আসবে, আর এখানে 32 নাম্বার আমরা অ্যাপসাইলন not কনস্ট্যান্টটা পেয়ে যাব, ওইখান থেকে বসিয়ে দিব। আর আরেকটা ব্যাপার বলে রাখি, অনেকেই ফ্লাক্সের একক নিয়ে বিপাকে পড়ো, ফ্লাক্সের একক বের করো আমরা এই সূত্রটা থেকে, EA cos theta থেকে। সো দেখো প্রাবল্যের একক নিউটন পার কুলম্ব আর ক্ষেত্রফলের একক মিটার স্কয়ার, তাহলে আমরা ফ্লাক্সের একক কি পাচ্ছি? নিউটন, তারপর মিটার স্কয়ার পার কুলম্ব। এই হচ্ছে ফ্লাক্সের একক। আরেকটা প্রশ্ন, অনেকগুলো ছোট ছোট বৃষ্টির ফোঁটা যুক্ত করে একটা বড় বৃষ্টির ফোঁটা তৈরি করা হচ্ছে, যেখানে এই ফোঁটাগুলো চার্জ ধারণ করতে পারে, এবং এই চার্জ যেহেতু ধারণ করতে পারে তাদের একটা ধারকত্ব আছে। এই ছোট ছোট ফোঁটার ধারকত্ব হচ্ছে সি, তাদের এরকম এন সংখ্যক আছে। সো এন সংখ্যকের যে আয়তন ভি ছোট ছোট, তাই আমি স্মল বললাম, ছোট ছোট ভি স্মল, এন সংখ্যকের আয়তন, এটা মিলে বড় একটা ফোঁটা করেছে। সো বড় ফোঁটার আয়তনের সমান হবে। তাহলে যদি আমরা একটু এখানে দেখি তাহলে কি দেখতে পাই, আমরা বলতে পারি এন সংখ্যক ছোট ফোঁটার আয়তন মিলেই একটা বড় ফোঁটা হবে। S for small, B for big. তাহলে এন সংখ্যক স্মল ফোঁটার আয়তন সমান বিগ ফোঁটার আয়তন, আর আয়তন গোলকের আয়তন হচ্ছে 4/3 pi r cube. So N 4/3 pi, ছোট ফোঁটার জন্য আমরা ছোট আর ইউজ করব, বড় ফোঁটার জন্য আমরা বড় আর ইউজ করব। ওকে, এবার আমরা দেখতে পাচ্ছি 4/3 পাই চলে যাচ্ছে, থাকলো কি, যেহেতু আমাদেরকে বলা আছে ছোট ফোঁটার ধারকত্ব সি, বড় ফোঁটার ধারকত্ব কত হবে? সি প্রাইম। এই সি প্রাইমটা আমরা বের করব। আর সি প্রাইমের জন্য আমাদের মনে রাখতে হবে যে কোনো গোলাকার পরিবাহী ধারকত্বের সূত্র হচ্ছে, যে কোনো গোলকের ধারকের সূত্র হচ্ছে 4 পাই এপসাইলন not এবং ব্যাসার্ধ। এটা হচ্ছে যে কোনো গোলাকার পরিবাহী গোলকের চার্জিত গোলকের ধারকত্বের সূত্র। তাহলে আমরা আমাদের আরটা দরকার, এখান থেকে আমরা আরটা বের করে ফেলি। আর সমান, তাহলে আর কিউব আছে তো আমরা কিউব রুট করে দিব, কিউব রুট করে দেওয়া এন এর উপর 1/3 চলে আসবে, আর আর এর উপর কিউব কিউব কাটা গিয়ে শুধু কি থাকবে, আর থাকবে। সেটা হচ্ছে বড় আর এবং ছোট আর এর মধ্যে রিলেশন। আমরা এবার যে কাজটা করব সেটা হচ্ছে কি, তাহলে এই আর এর মানটা এখানে বসিয়ে দিব। তো এই আর এর মানটা যখন এখানে বসিয়ে দিব তখন আমরা লিখতে পারি এন 1/3 ইন্টু ছোট আর। আমরা একটু আগে পরে করে লিখলাম ছোট আর ইন্টু এন 1/3, ব্যাস হয়ে গেল। কেননা এটা হচ্ছে ছোট ফোঁটার ধারকত্ব, তাহলে আমরা বলতে পারি বড় ফোঁটার ধারকত্ব হবে ছোট ফোঁটার ধারকত্ব ইন্টু তার সাথে এন 1/3 গুণফল। এই তো, তাহলে আমাদের অ্যান্সার হবে এন 1/3 ইন্টু সি। যদি এন এর মানটা দেওয়া থাকে সেটা আমরা বসাবো, হয়ে যাবে। সো এই কনসেপ্টগুলো থেকে পরীক্ষায় MCQ আসতে পারে।